আপনার দেশে সব উল্টা। এ এ এই দেখবেন দানায় ভরা দানা, এই ফলটার মতো এত দানাওয়ালা ফল নাই, এটারে নাম দিছে বেদানা। দানা বিলে নাই, বেদানা মানে কি? দানা নাই, বে মানি নাই, দানা মানি দানা। দানা তো বুঝছেন না কেন? দানা দানা যেমন সাইয়া রইছেন মনে হয় নতুন শুনতে আছেন ওয়াজ। বেদানা নাম দিছে কি? দানা আছে নাকি নাই? মা কথা কেনা, দানা কি কম না বেশি? এই ফলের মতো দানা আমের ভিতরে মাত্র একটা দানা বড়া, আনারসের ভিতরে তো দানা নাই। কেন মা আছে? তাইলে আমের ভিতরে একটা দানা মানে একটা বড়া, আর এটা চামড়ার তলেতে দানা শুরু মাইক পর্যন্ত হুদা দানা, এটার নাম দিছে বেদানা। রসের লাগিয়া খাওয়ন যা না নিচে দিয়া বাসন ধরে লবণ লাগে, এটার নাম দিছে আনারস। সুন্নতের লগে দেহা নাই, নাম দিছে সুন্নি, ঠিক কিনা কও? গজবে ধরছে আমরা। যত দামি রসগোল্লা হোক, এটা কিন্তু রাবের টোহার ভিতরে লইলে খাওয়ান যেত। ফাইলার ভিতরে আপনার সবসময় রাব লন, রাব। এই ফলাফাইনা এখন চিনত না, রাব তো মুরব্বীরা চিনছেন কেন? ওরা চিনছে, তারা মাহা দিয়া কত খাইছে। রাব রাব যেটা দিয়ে তামাক দিয়ে আগে উক্কা খাইতো, এই রাবের টোহার ভিতরে যদি রসগোল্লা লয় খাওয়ান যাবনি? আপনি কি কথা কইবেন মোবাইলে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবারে থিতাইতে আছে কথা কনের লেগে, নাউজুবিল্লাহ কন। যাক এবারে এটা লাড়া দিছে, ভালো হয়েছে, কেউ আর চিন্তাও করেন না কথা কন। আমিন কন, আহা জুড়ে কন। যেই কথাটা কইতাম ইসলাম, রাবের টোহার ভিতরে রসগোল্লা লইলে খাওয়ান যায়নি? মা কথা কয় না, খাওয়ান যায়নি? মাগ না দিলে, মাগ না দিতে আছে একবার এক বাজারও যে ও আমি তো মিষ্টি দোকান দিলাম, তোমরা তো আমার গুরুত্ব বুঝলা না, কেউ কিনা খাইতেছ না, চিন্তা করে দেখলাম নষ্ট হওয়ার আগে তোমরা এই ফিরি খাওয়াই দেই, পরে বিচারে বিচারে কিনা খাইবা। এই চিন্তা কইরা এবার মাইকে ঘোষণা দিছে, আরেকবার রাত কিন্তু বাজারও গেছে। গিয়া সেরা চিন্তা করছে যে মাগনা যখন দেয় রসগোল্লা তো আর কিনা খাওয়ানোর কপাল নাই, গৃহস্থী কইরা খাই, রিক্সা চালাই খাই, রসগোল্লা ভাত খাইতাম পাই না, রসগোল্লা খাম কমালা, এই চিন্তা কইরা এবার গিয়া লাইনও খেয়ে রইছে। তো সকল রে যায়, কেউ আতো লইয়া খাইয়ালায়, কেউ পলিথিন লইয়া গেছে। এবার রেজি গেছে কিতা এই রসগোল্লা যে লইবেন কিতা আনছে, এবার রাবের টোহা দিছে, কয়দিন এইটাতে দিয়ালাম। তাও রাবের টোহার ভিতরে রসগোল্লা খাইবেন কেমনে? আও মাগ না যখন খাইতাম পারো, তো রাবের টোহার ভিতরে রসগোল্লা মাগ না লইলেও যেমন খাওয়ন যায় না, ঠিক কিনা কন? তাহলে ফাতিলটা যেই জায়গার ভিতরে লইবেন এটা পরিষ্কার না করলে যত দামি জিনিস লোন এটা যেমন খাওয়ন যায় না, আপনি যদি অন্তরকে সকল চিন্তা থেকে পরিষ্কার না করেন এই অন্তরে ইমান জায়গা হয় না, ঠিক কিনা? আল্লাহ নিজেই বলছেন ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে।
ফি নাই ফিদ্দিন ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, দিন মানতে চায়, আল্লাহকে আল্লাহ বলে মানতে চায়, নবীজিকে নবী বলে মেনে নিতে চায়, দিনকে দিন হিসেবে মেনে, ইসলামকে নিজের জীবনে দিন হিসেবে মেনে নিতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে, সুবুলানা মানে যত রাস্তা, বহু বচন, যত রাস্তা আল্লাহকে পাওয়ার জন্য আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল রাস্তা বান্দার সামনে সহজ করে দেন। সুবহানাল্লাহ। আপনি ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার জন্য যত রাস্তা আছে আপনি নিয়ত করে নামেন, আল্লাহ আপনাকে সব রাস্তা সহজ করে দেবে। ব্রাহ্মণবাড়িয়ার সকল রাস্তা সহজ না, কিন্তু আল্লাহ বলছেন আল্লাহকে পাওয়ার যত রাস্তা আছে সব রাস্তা আল্লাহ সহজ করে দেবেন। এটা আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যা ওয়াদা করেন, করেন নাকি করেন না?
করেন।
তিনি নিজেই বলেছেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ যা ওয়াদা করেন তিনি ওয়াদার কখনো খেলাফ করেন না। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াদার খেলাফ করা আল্লাহর জন্য শোভাও পায় না। এ আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইতে হবে তার কাছে। তাহলে আমরা চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
এটা আল্লাহর ওয়াদা, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আমি চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। তুমি দোয়া করো আমি কবুল করে নেব, তুমি ডাকো আমি ডাকের জবাব দিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা কি মুশতাক ফয়েজির না আল্লাহ?
আল্লাহ
আল্লাহর কথা ঠিক আছে তো বিশ্বাস করি তো আমরা, কিন্তু আমরা চাইতেও জানি না।
অবশ্যই।
এমন বোকা আমরা, আমরা চাইতেও জানি না। আমরা গিয়ে মাজারে চাই, পীরের কাছে চাই, তারপরে বিভিন্ন জায়গায় নেতার কাছে চাই। চাওয়া দরকার কোন জায়গায়, জায়গাও চিনি না। তা আপনি জায়গা মতো না চাইলে হবে কেমনে? আপনি যদি এই আবাল গরুর কাছে গিয়ে দুধ চান, তো এমন আছে দুধের এই যে আপনি ফাইলা লইয়া যেটা যাবেন এটাও লাথি দিয়ে ফালাই দেওয়ানোর সম্ভব। আবাল গরুর কাছে যেমন দুধ পাওয়া যায় না, ষাঁড় গরুর কাছে যেমন দুধ পাওয়া যায় না, ঠিক এমনিভাবে জায়গা মতো না চাইতে পারলে আপনি আপনার চাওয়াগুলোকে পাওয়ায় পূর্ণতা দিতে পারবেন না। সকল চাওয়াকে যিনি কবুল করে দিতে পারেন, সকল চাওয়াকে যিনি পাওয়ায় পূর্ণতা দিতে পারেন, তিনি কে?
আল্লাহ।
কথা কন কে?
আল্লাহ।
আল্লাহ তাবারক তাআলার কাছে চাইলে আল্লাহ দিয়ে দেন। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, চাইলে শুধু দেব তা না। কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ আরো সুন্দর করে ওয়াজ করে দিয়েছেন, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহর যা মন চায় তিনি ওই কাজটাকে বেশি বেশি করে দেন। সুবহানাল্লাহ বলবেন না?
বেশি বেশি করে দেন। আপনি চাইছেন এক টাকা, দিয়ে দেবে দশ টাকা। আর দুনিয়ার সবার জবাবদিহিতা আছে। ছেলেটা তার আব্বা আম্মার কাছে জবাব দেওয়া লাগে, আব্বা আম্মা তার দাদা দাদির কাছে জবাব দেওয়া লাগে, সমাজের মানুষটা তার সমাজের কাছে জবাব দেওয়া লাগে, ইউনিয়নের মেম্বার জবাব দেওয়া লাগে চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান জবাব দেওয়া লাগে উপজেলা চেয়ারম্যানের কাছে, উপজেলা চেয়ারম্যান জবাব দেওয়া লাগে এমপি সাহেবের কাছে, এমপি সাহেব জবাব দেওয়া লাগে আবার প্রধানমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রী জবাব দেওয়া লাগে রাষ্ট্রীয় আইনের কাছে, দোদকের কাছে। এক সময় এই বাংলাদেশে যারা দুর্দণ্ড প্রতাপে সরাকে ধরাকে সরা জ্ঞান করেছে, মানুষগুলোর উপর নির্মম নির্যাতন করেছে, আজকে যখন তাদের থলের বিড়াল বের হয়ে গেছে, তাদের অসংখ্য অজস্র সম্পদের কথা যখন আজকে ফাঁস হয়ে যাচ্ছে, যেই মানুষগুলো সমাজে যাদের ভয়ে মানুষ পালাইতো, এখন তারা নিজেরাই পালাই গেছে। ঠিক কিনা বলেন? দেখছেন কি কি সুন্দর পৃথিবী, দেখছেন? যেই মানুষটা যায়, যেই মানুষটা ভয় দেখাইতো, থানায় গেলে পিটাইতো, ভয় দেখাইতো, এমন শক্ত শক্ত কথা বলছে, হয় যে যদি মাটির নিচেও লুকাই থাকে ওইখান থেকে নাকি লোক খুঁজা বের করে নিয়ে আসবে। তো উনি এত সেই লোকটা এত শক্ত কথা কইছে, এই লোকটারই এখন খুঁজা পাওয়া যাইতেছে না। আজব কারবার দেখছেন? তাইলে আমাদের দেশেও এইটাই এইটাই হচ্ছে সমস্যা। আমাদের কথা সুন্দর, কাজ সুন্দর না, ঠিক কিনা বলেন? অনেক ওলামায়ে কেরামও দেখবেন এত সুন্দর সুন্দর কথা কয়, কয়দিন তার লগে চললে বোঝা যাবে মানুষটা কুদ্দুর সুন্দর, ঠিক কিনা কন? গ্রাম দেশে মানুষ একটা কথা কয়, কয় ফার্স্ট লাইল্লা খেত চললে মানুষ চিনন যা, আর ঠেহা হাওলাত দিলে বুঝন যায় বেটা কুদ্দুর বালা মানুষ, ঠিক কিনা কন? আপনি যদি টেহা হাওলাত দিতেন পারবেন, বুঝবেন যে কি বালা মানুষ। কথা দুই ঘন্টা আড়াই ঘন্টা সুন্দর সুন্দর কথা কন তো সহজ, কিন্তু সারাটা জেন্দেগি ওই কথা অনুযায়ী নিজের জীবন চালানো বড় কঠিন। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জানে তো আমরা যেই মার্কা লোক, আল্লাহ এটা জানে, এই জন্য ইমানের সাথে শর্ত জুড়ে দিয়েছেন। শুধু তুমি মুখে বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ মানি না। মুখে বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলবা, অন্তরে বিশ্বাস করবা, কাজে প্রকাশ করবা। সুবহানাল্লাহ বলবেন না? শুধু মুখে বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, আর তুমি বলবা তুমি ইমানদার, আমি তোমাকে ইমানদার হিসেবে গ্রহণ করে নেবে, এত সোজা না। মুখেও বলতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে প্রকাশ ঘটাইতে হবে। আপনি যখন বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, দেখেন খুব খেয়াল করেন, সূক্ষ্ম কথা। কলমার ভিতরে দুইটা অংশ। আমরা যেই কলমা পড়ে মুসলমান হইছি, এটার ভিতরে অংশ কয়টা? একটা হইল লা ইলাহা, এরপরে হইল ইল্লাল্লাহ। প্রথম অংশ হইল লা ইলাহা, এরপরে হইল ইল্লাল্লাহ। মানে কি? মানে হচ্ছে তুমি যখন পাতিলার ভিতরে রসগোল্লা নিবা, আগে পাতিলাটারে পরিষ্কার করে লইও, নাইলে যত দামি রসগোল্লা হোক এটা কিন্তু রাবের টোহার ভিতরে লইলে খাওয়ান যেত।
ফাইলার ভিতরে আপনার সবসময় রাব লন, রাব। এই ফলাফাইনা এখন চিনত না, রাব তো মুরব্বীরা চিনছেন কেন? ওরা চিনছে, তারা মাহা দিয়া কত খাইছে। রাব রাব যেটা দিয়ে তামাক দিয়ে আগে উক্কা খাইতো, এই রাবের টোহার ভিতরে যদি রসগোল্লা লয় খাওয়ান যাবনি? আপনি কি কথা কইবেন মোবাইলে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবারে তিতাইতে আছে কথা কনের লেগে, নাউজুবিল্লাহ কন। যাক, এবারে এটা লাড়া দিছে, ভালো হয়েছে, কেউ আর চিন্তাও করেন না কথা কন। আমিন কন, আহা জুড়ে কন। তো যেই কথাটা কইতাম ইসলাম, রাবের টোহার ভিতরে রসগোল্লা লইলে খাওয়ান যায়নি? মা কথা কয় না, খাওয়ান যায়নি? মাগ না দিলে, মাগ না দিতে আছে একবার আজ বাজারও যে ও আমি তো মিষ্টি দোকান দিলাম, তোমরা তো আমার গুরুত্ব বুঝলা না, কেউ কিনা খাইতেছ না, চিন্তা করে দেখলাম নষ্ট হওয়ার আগে তোমরা এই ফিরি খাওয়াই দেই, পরে বিচারে বিচারে কিনা খাইবা। এই চিন্তা কইরা এবার মাইকে ঘোষণা দিছে, আরেকবার রাব কিন্তু বাজারও গেছে। গিয়া সেরা চিন্তা করছে যে মাগনা যখন দেয় রসগোল্লা তো আর কিনা খাওয়ানোর কপাল নাই, গৃহস্থী কইরা খাই, রিক্সা চালাই খাই, রসগোল্লা ভাত খাইতাম পাই না, রসগোল্লা খাম কুমালা। এই চিন্তা কইরা এবার গিয়া লাইনও খেয়ে রইছে। তো সকল রে যায়, কেউ আতো লইয়া খাইয়ালায়, কেউ পলিথিন লইয়া গেছে। এবার আর রেজি গেছে কিতা এই রসগোল্লা যে লইবেন কিতা আনছে, এবার রাবের টোহা দিস, কয়দিন এইটাতে দিয়ালাম। তাও রাবের টোহার ভিতরে রসগোল্লা খাইবেন কেমনে? আও মাগ না যখন খাইতাম পারো। তো রাবের টোহার ভিতরে রসগোল্লা মাগ না লইলেও যেমন খাওয়ন যায় না, ঠিক কিনা কন? তাহলে ফাতিলটা যেই জায়গার ভিতরে লইবেন এটা পরিষ্কার না করলে যত দামি জিনিস লন এটা যেমন খাওয়ন যায় না, আপনি যদি অন্তরকে সকল চিন্তা থেকে পরিষ্কার না করেন এই অন্তরে ইমান জায়গা হয় না, ঠিক কিনা বলেন? ইমান জায়গা দিতে হলে আগে সকল চিন্তা ভাবনা থেকে অন্তরকে পরিষ্কার করে ফেলতে হবে। তাহলে লা ইলাহা, আমি বলেছি কি লা ইলাহা, কি বলেছি? সবাই বলেন কি বলছি আমরা? মানে কি? মানে হচ্ছে লা ইলাহা নাই, কি নাই? কয় কিচ্ছু নাই, বিধানদাতা নাই, আইনদাতা নাই, হায়াতদাতা নাই, মৌতদাতা নাই, রিজিকদাতা নাই, রহমত দেউন্যা নাই, বরকত দেউন্যা নাই, জিফুত দেউন্যা নাই, না জমিনে ফসল দেউন্যা নাই, বৃষ্টি দেউন্যা নাই, রোদ দেউন্যা নাই, নাই বলতে কিচ্ছু নেই। কথা কি বুঝতে পারছেন? কথা কয় না, কথা বুঝতে পারছেন? নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হয়তো কি আছে? কয় ইল্লাল্লাহ, আছে মাত্র এক আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে এটা কিন্তু আপনি স্বীকার করে মুসলমান হইছেন, আপনি কিন্তু স্বীকার করে এটা মুসলমান হইছেন। আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই, এই জীবন যিনি দিয়েছেন তিনি আল্লাহ, মৃত্যু যিনি দিবেন তিনিও আল্লাহ, আমারে ঘর যিনি দিছেন তিনিও আল্লাহ, আমারে বউ যিনি দিছেন তিনিও আল্লাহ, বউয়ের ঘরে বাচ্চা কাচ্চা যিনি দিছেন তিনিও আল্লাহ, আমার জমিনে ফসল দিছেন তিনিও আল্লাহ। সুতরাং আল্লাহ ছাড়া আমি যা কিছু দেখি আল্লাহ ছাড়া আমার কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো কলমার একটা অংশের দুইটা ভাগ। এরপর হলো মুহাম্মাদুর রাসূল, মানে কি? তাইলে বিধান, নিয়ম কানুন, আইন কানুন সব ক্ষমতা আল্লাহ। আর এই যে আইন দি মানবো, এটি মানবো কেমনে? আমারে কইছে নামাজ পড়ো, সাল্লু, তোমরা নামাজ পড়ো, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনারা নামাজ পড়তে কইছে, ও নামাজ পড়ুন কেমনে? যখন আয়াত নাজিল হইছে সাহাবায়ে কেরাম দৌড়াইয়া নবীজির কাছে গেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী কো আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কি ব্যাপার? আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই শুনলাম আয়াত বিলে নাজিল হইছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এখন নামাজটা কি জিনিস এটা তো আমরা বুঝিও না, জীবনে পড়ছিও না, এটা জিনিসটা কি তা? নবীজি কয় মাশাআল্লাহ, একবারে জায়গা মতো আসছো। সুবহানাল্লাহ বলবেন না? একবারে ঠিক জায়গাতে আইছো। সাল্লু, তোমরা নামাজ পড়ো। কিন্তু আল্লাহ কয় আপনিও কোন কেমনে পড়ন, এটার লাগিয়ে তো আসলাম। সুবহানাল্লাহ কইতেন না? আপনিও কোন পড়ো, আল্লাহ কোন পড়ো, তা আমরা পড়ান কেমনে? কয় কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়বা ওইভাবে। এখন তোমরা লাইন ধরে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, দাঁড়াইছ কহ, কাবলামুখী হইছ কহ। এবার কামা রাআইতুমুনি উসাল্লি, এখন আমি দুই রাকাত নামাজ পড়ব, তোমরা চাইয়া থাকবা, এক নজরে চাইয়া থাকবা। আমি বিসমিল্লাহ কইয়া যখন শুরু করা তখন আত্রা কই পর্যন্ত উড়াই, আত্রা উড়ানোর সময় কিতা কই, এরপরে বান্দি কহন, এরপরে ফইলা কিতা পড়ি, এরপরে কিতা বেহ হইয়া কিতা পড়ি, এরপরে আবার সূর্য হইনি, সূর্য হইয়া আবার সেজদাত গিয়া কিতা পড়ি, এই সেজদাতে দাঁড়াই আবার কি পড়ি, এরপরে আবার কয় যেমনে যাই, এটি সব তোমরা দেখো। কয় দেখছো? কয় জি। কয়টা কামার আইতুমুনি উসাল্লি, তোমরা আমারে যেমনে দেখছো ঠিক এমনে পড়ো, এটাই হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে নামাজ আপনারা বুদ্ধিমান লোক, এখন বললাম বেহতেরা মানুষ আর বাংলাদেশও নাই। এখন আপনারা কন, এই বিধান দিছে নামাজের হুকুম করছে কে? এই ছেলেটারে বসাই দেন তো, ছেলে না বেড়া বয়াল, ছেলেও না বেড়াও না বইতে হয়।
এই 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 তাইলে নামাজের হুকুম করছে কে? আবার জুড়ে কন, কে হুকুম করছে? নামাজ দিছে কারা? আর নামাজ ফরন লাগবো কেমনে এটা শিখাইছে কারা? নবীজি। এটা কে শিখাইছে? নবীজি। তাইলে হুকুমদাতা হইল আল্লাহ, বিধানদাতা হইল আল্লাহ। আর এই বিধান পালন করব কেমনে? উসওয়াতুন হাসানা, মডেল, আইডল, আইকন, তিনি হলেন নমুনা। উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই নবী হলেন মডেল, নবী হলেন আদর্শ, নবী হলেন নমুনা। ইটের বাট্টাত ইট বানাইতে ফর্মার ভিতরে মাটি দিয়া কম হইলে যেমন আবার ফুরাই দেয়, বেশি হইলে যেমন গুনা দিয়া ফুস দিয়া কাটটালায়, ইট বানাইতে যেমন ফর্মা লাগে, মুসলমান হইতে হইলে ওই নবীজির ফর্মার ভিতরে নিজেরে ফালাইয়া ওই মুসলমানিত্ব জিন্দেগি লাগে, ঠিক কিনা কয়? তাইলে বিধান মানবো আমরা কার? কথা কন কার? আর তরিকা মানবো কার? নবীজি। এ তো মাশাআল্লাহ। তরিকা তরিকা মানবো কার? ফিরসাবের। হ্যাঁ, ফিরসাবের তরিকা মানন যাব যদি ফিরসাবের নবীর তরিকা থাকে, ঠিক কিনা কর? আর ফিরসাব যদি নবীর তরিকাত না হে, তুমি ফিরালির আমি গুষ্টি মারি, ঠিক কিনা কও? তোমার ফিরালির আমি দাঁড় দাঁড়ে না, কারণ তোমার জিন্দগির লোভে নবীর জিন্দগির মিল নাই, তোমার জিন্দগিরও কোনো দাম নাই, ঠিক কিনা কও? থাপড়াইয়া যদি ইট বানান দেওয়ান যাইতো তাহলে তার ফরমার কাম লাগলো না, এত সোজা না তো। আপনি সকাল থেকে মাগরিব পর্যন্ত যদি থাপড়াই একটা ইট বানাই দিতেন পারেন, এরপর আপনার লোকে পরে কত হইব? আপনি দেখবেন এগুলটা বাইরে গেলে এগুলটা কোনো ইচ্ছে দিকে, এগুলটা কোনো ইচ্ছে গেলে এগুলটা হয়ে গিয়া, ঠিক নিও? আমার কত না ঠিক নেই? আর ফরমার ভিতরে দিয়েও তো জামা হয়ে গেছে গিয়া, ফরমার ভিতরে দিয়েও তো জামা হয়ে গেছে গিয়া, কোন ইচ্ছে হয়ে গেছে গিয়া। আর আপনি থাপড়াই ইট বানিয়ে নেবেন। নবীজির তরিকার ভিতরে থাইকা নি লাইনও থাকতেন পারেন, দেখেন না, ঠিক কিনা কন? আর লাইনের তে বাড়িয়া গিয়া আপনি মুসলমান হয়ে যাবেন গা, ভেড়া হতো ভেড়া হতো, এত সোজা না, এত সোজা না। এখন সমস্যা হয়েছে কিতা বুঝছেন নি? আপনার দেশে সব উল্টা। এ এ এই দেখবেন দানায় ভরা দানা, এই ফলটার মতো এত দানাওয়ালা ফল নাই, এটারে নাম দিছে বেদানা। দানা বিলে নাই, বেদানা মানে কি? দানা নাই, বে মানি নাই, দানা মানি দানা। দানা তো বুঝছেন না কেন? দানা দানা যেমন সাইয়া রয়েছেন মনে হয় নতুন শুনতে আছেন ওয়াজ।
বেদানা নাম দিছে কি? দানা আছে নাকি নাই? মা কথা কেনা, দানা কি কম না বেশি? এই ফলের মতো দানা আমের ভিতরে মাত্র একটা দানা বড়া, আনারসের ভিতরে তো দানা নাই। কেন মা আছে? তাইলে আমের ভিতরে একটা দানা মানে একটা বড়া, আর এটা চামড়ার তলেতে দানা শুরু মাইক পর্যন্ত হুদা দানা, এটার নাম দিছে বেদানা। রসের লাগিয়া খাওয়ন যা না নিচে দিয়া বাসন ধরে লবণ লাগে, এটার নাম দিছে আনারস। সুন্নতের লগে দেহা নাই, নাম দিছে সুন্নি, ঠিক কিনা কয়? গজবে ধরছে আমরা, গজবে ধরছে। দানার লগে দেহা না, হুদা দানা নাম দিছে বেদানা, আর রসে বড়া নাম দিছে আনারস। সুন্নতের লগে দেহা নাই, নাম দিছে সুন্নি। উল্টা উল্টা সব উল্টা। হে আনারসে ভাইয়া বইছে, ভাইয়া বইছে আনারসে, ভাইয়া বইছে বেদানায়। কপাল খারাপ আমরা, কপাল খারাপ। ও আপনি জীবনে ভুলে গরুরে ছাগল কর না, ছাগল রে গরু কর না, বেড়ারে বেডি কর না, বেডি রে বেড়া কর না, কিন্তু সুন্নতের দেহা নাই। আপনি নিজে দেখতে আছেন সুন্নতের দেহা নাই, নাম দিয়ে বসে সুন্নি। যারা সুন্নতের পাবন্দি করে চব্বিশ ঘন্টা, তাদেরকে আপনি সুন্নি মনে করেন না। আর যারা সুন্নতের মূল কথা হইল যে ইসলাম এটার একটা নিয়ম নীতি আছে। বিধান দিছে কে? আবার কোন বিধান দিছে কে? তরিকা কার? নবীজি। তরিকা কার? তাহলে বিধান দিছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া বিধান দেওয়ার আর কেউ নাই, তিনি একমাত্র বিধানদাতা। আর লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী হইলেন মডেল, নবী হইলেন আদর্শ, নবী হলো আইডল, নবী হলো আইকন। কেমনে কথা কইবেন, কেমনে খাইবেন, বউয়ের লগে কি ব্যবহার করবেন, দোকানদারের লগে কেমনে চলবেন, ফুতের লগে কি ব্যবহার করবেন, জিয়ের লগে কি ব্যবহার করবেন, জিয়ের জামাইয়ের লগে কি ব্যবহার করবেন, নাইনাতপুরের লগে কি ব্যবহার করবেন, সব নবীজি শিখাই দিয়া গেছে। আপনার নানা হইছে, আপনার নবীজি হাসান হুসাইনের লগে কি ব্যবহার করছে এটা কিন্তু ফইরালন, এরপরে নানা হইয়ান তো হইলে দেখবেন আপনি পৃথিবীর ভিতরে সারা নানা হইতে পারবেন, ঠিক কিনা কন? আপনি বাপ হইছেন, আমার নবীজি ফাতেমার লগে কি ব্যবহার করছে, কেমনে চলছে, কেমনে আদর যত্ন করছে, আপনি ওকে দূরে ফইরালন, আপনি হবেন সেরা বাপ। আপনি জিয়ে চিল্লাইয়ে চিল্লাইয়ে কইব দুনিয়ায় কত বাপ দেখছি রে, আমার বাহের মতো বাপ নাই, ঠিক কিনা কন?